المرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। লক্ষ্য করে দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমরা জুমার সালাত আদায় করার পর আবারও প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা অল্প সময়ের মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দেওয়ার এবং আমল করার তৌফিক দান করেন। প্রথম প্রশ্ন, পা ধরে সালাম বা ক্ষমা চাওয়া শিরক নাকি জায়েজ? পা ধরে সালাম করা বা ক্ষমা চাওয়া এটা ইসলামী আদব নয়, শিষ্টাচার নয়। হ্যাঁ, যে পা ধরেই ক্ষমা চাইতে হবে। আর যে পা ধরে সালাম করা, যে সালাম দেয়, এটা শিরক না, এগুলা শিরক না, তবে ঠিক নয়, এটা মুসলিম সংস্কৃতি নয়। বা এই ধরনের পা ধরে ধরে সালাম দেওয়ার কোনো সিস্টেম কোরআন এবং সুন্নাতে আসে নাই। সালাম মুখে দিবে, মুসাফা করবে, এটাই, কিন্তু কারো পা ধরতে হবে এর কোনো শরঈ কোনো ভিত্তি নাই। এরপরের প্রশ্ন, আসসালামু আলাইকুম, আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো কিনা? আর বর্তমান যুগের প্রকৃত ওলি চেনার উপায় কি? প্রথম প্রশ্ন যে করেছেন যে আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো কিনা? জি না, তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার দরকার নাই, কারণ আজানের পরেই তো আমরা আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এটা পড়ি, তারপর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, পরিপূর্ণ দুরূদ আমরা পড়ি। এই জন্যে মাঝে পড়ার কোনো প্রয়োজন নাই, দরকার নাই। আর বর্তমান যুগের প্রকৃত ওলি চেনার উপায় কি? এর আগে আপনাকে বুঝতে হবে যে ওলি কাকে বলে। ওলি বলতে যে আমরা বুঝি যে ওলি হলো শাহজালাল, শাহ পরান, হ্যাঁ এগুলো ওলি। এরা হচ্ছে ইসলাম প্রচারক বা মুসলিম ধর্ম প্রচারক ছিল, মুসলিম যোদ্ধা ছিল। ওলি প্রত্যেক আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, প্রত্যেক মুমিনই আল্লাহর ওলি। ওলি মানে কি বন্ধু? প্রত্যেক মুমিনই আল্লাহর বন্ধু। এটা না বোঝার কারণে ওদিকে যায় যে যেমন হয় ওলি হওয়ার জন্য নির্ধারিত একটা পজিশন বা নির্ধারিত একটা কি বলবো মানুষের মধ্যে একটা কি করো ওটা কি স্তর পার করতে হবে, এই স্তর থেকে ওই স্তর, স্তর থেকে গেলে অলি হয়ে যাবে, এরকম কোনো স্তর নাই। যার যত ইমান বেশি সে তত আল্লাহ বড় অলি। আপনার ইমান আছে, আপনিও আল্লাহর অলি। প্রত্যেক মুমিনই আল্লাহর অলি। হ্যাঁ, প্রত্যেক মুমিনই আল্লাহর অলি।
এরপর প্রশ্ন, এক রাকাত বিতরের বিবরণ। নিয়ত করবেন, এক রাকাত নিয়ত মনে মনে নিয়ত করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। তারপর স্বাভাবিকভাবে যে এক রাকাত যেভাবে পড়লেন ওইভাবেই পড়বেন। হ্যাঁ, আল্লাহু আকবার বললেন, তারপর কি সানা, সূরা ফাতিহা, অন্যান্য সূরা পড়ে আল্লাহ রুকুতে গেলেন, রুকু থেকে উঠলেন, রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান বলার পরে এরপর আপনি কি দোয়া কুনুত পড়বেন। দোয়া কুনুত পড়ে আপনি সেজদাতে যাবেন, দুই সেজদা সেজদা দিয়ে তাশাহুদে বসে যাবেন। মানে দুই সেজদা দিয়েই তাশাহুদ। সাধারণভাবে আমরা দুই রেখাতে কি দুই রেখাত পড়ে বসি, তাই না? তো যেহেতু আপনি এক রাকাত ভেতরে নিয়ত করেছেন, সুতরাং এক রাকাত পড়েই বসে যেতে হবে। আত্তাহিয়াত, দুরূদ, দোয়া মাসুরা পড়ে ডানে বামে সালাম ফিরে দিবেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। যাকাত কোন সময় মাস হতে দেওয়া শুরু করব? যখন আপনার এক বছর পূরণ হবে, আপনার যখন নেসাবের মালিক হয়ে গেলেন, নেসাবের মালিক আজকে হলেন, আজকে থেকে এক বছর পর যাকাত দিতে হবে। নেসাবের মালিক হলেই যাকাত দিতে হয় না। নেসাবের মালিক হওয়ার পর এক বছর যখন অতিবাহিত হবে তখন আপনাকে যাকাত দিতে হবে। তো মুসলমানরা যাকাত ফরজ হওয়ার পরের থেকে নিয়ে রমজান মাসেই যাকাত দেন, তাদের কি মনে থাকবে? আর আজকে তেইশ চব্বিশ তারিখ, তো কি অক্টোবরের চব্বিশ তারিখ মনে থাকবে আপনার, বা নভেম্বরের মুহূর্তে মনে থাকবে? মনে থাকবে না। এই জন্য মুসলমানরা প্রত্যেক রমজান মাসে যাকাত দেয়, যাতে করে মনে থাকে, ওই সময় আলোচনা হয়। হ্যাঁ, এই জন্যে মনে হয় যে যদিও যখন থেকে এক বছর হবে তখন থেকে যাকাত দিতে হয়, কিন্তু আমরা যদি সেটা রমজান থেকে রমজান দিই তাহলে আমাদের মনে রাখাটা সহজ, হ্যাঁ, ভুলে যাওয়ার সম্ভাবনা কম। এরপরে প্রশ্ন, সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে সাবিঈরা অগ্নি উপাসক কেন জান্নাতে যাবে? অগ্নিকে অগ্নি উপাসনা করা মানে তো আল্লাহকে বাদ দিয়ে অগ্নির ইবাদত করা। আমার প্রশ্ন, তারা কি এদের তা কি শিরক না? জি অবশ্যই শিরিক। এটা অগ্নি উপাসনা তো জান্নাতে যাবে না, কিন্তু ওই সাবিঈদের মধ্য থেকে যারা তওবা করে ঈমান এনে যারা মৃত্যুবরণ করে তারা মুসলমান হয়ে গেল। ওদের মধ্য থেকে, যেমন ইহুদির মধ্যে থেকে মুসলমান হয় নাই, খ্রিস্টান আগে যারা ঈসা সালামের মধ্যে ঈমান এনেছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে সেটা ছেড়ে ঈমান এনেছে। কিন্তু তারা আহলে কিতাব এবং কি মুসলমান দুটেই, তাদের ডবল সব তাদের তাদের ডবল। সাবিঈদের মধ্য থেকে যারা তওবা করে মুসলমান হয়েছেন তারা জান্নাতে যাবেন, কিন্তু সাবিঈ থাকা অবস্থায়, অগ্নি উপাসক থাকা অবস্থায় মারা গেলে তারা জান্নাতে যাবে না। এরপরের প্রশ্ন, ইমাম যদি সালাম ফিরানো শুরু করে তখন আমার দুরুদই শেষ না হয় তখন আমি কি করব? দুরুদ শেষ করেই সালাম ফিরাবেন, তবে মানে অনেক দেরি যেন না হয়ে যায়। হ্যাঁ, যে আপনি একবার সালাম ফিরে ইমাম সাহেব চলে গেছে আপনি পড়তেই আছেন, না, আপনি চেষ্টা করবেন কি, যেহেতু সালাম ফিরাতে হবে কখন, ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরালেই আপনার সালাম ফেরানো যাবে না। ইমাম সাহেব ডান দিকে এবং বাম দিকে উভয় দিকে সালাম ফিরানো শেষ করার পরে মুক্তাদিরা ডান দিকে বাম দিকে সালাম ফিরাবে। হ্যাঁ, তাহলে দেখবেন যে এর মধ্যেই একটু হয়ে যাবে, তাই না? তাই জন্য আপনি খুব দ্রুত পড়ার চেষ্টা করবেন, পড়েই শেষ করবেন। কারণ দুরুদে ইব্রাহিম না পড়লে নামাজ হবে না। দুরুদ ইব্রাহিম সালাতের রোকন, সালাতের রোকন যদি আদায় না হয় তাহলে আপনার সালাত হবে না। এই জন্য রোকনটা শেষ করবেন। যখন আল্লাহর নাম নিতে যাওয়া হয় তখন বারবার সৃষ্টির চিত্র বা ইমেজ আসতে থাকে, এটার জন্য কি আমার কোনো প্রকার গুনাহ হবে? যে না, গুনাহ হবে না। তবে ইমেজটা কিসের সেটা হচ্ছে যেমন আল্লাহর বড়ত্ব, সুবহানাল্লাহ বলার সময় যদি নদী, পাহাড়, আকাশ, সূর্য এগুলো মানে আল্লাহর বড়ত্বর সাথে সাথে এগুলো আপনার স্মরণ হয়, তাতে দোষ হবে না। কিন্তু আল্লাহর বড়ত্ব বলছেন আর মূর্তি দেখতেছেন, হ্যাঁ দুর্গা দেখতেছেন, কালী দেখতেছেন, তাহলে তার হবে না। হ্যাঁ হ্যাঁ ওটা দেখে যদি তার থেকে বাঁচার চেষ্টা যে হ্যাঁ আল্লাহর বড়ত্ব থেকে আমি মানুষ এগুলো করে, মানে তার সাথে উল্টাটা যদি হয়, মানে সেগুলোকে সেগুলোর প্রতি কুফরি অস্বীকার, তাহলে আবার কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। টুপি পরা কি সুন্নাহ? টুপি না পরলে কি গুনাহ হবে? টুপি না পরলে গুনাহ হবে না। টুপি পরাটা আদবের অন্তর্ভুক্ত, টুপি পরাটা আদবের অন্তর্ভুক্ত। তবে টুপি পরলে যে নামাজে খালি মাথায় নামাজ পড়লে যে সওয়াব, টুপি পরে তার ডবল সওয়াব বা বেশি হবে এমনটি না। হ্যাঁ, সালাত একই, কিন্তু এটা আদবের অন্তর্ভুক্ত। সর্বশেষ যে প্রশ্ন, আমি কি বিভিন্ন ফিক ফিক বা মাযহাবের বিভিন্ন মতামত মানতে পারবো? জি না। আপনি যখন জেনেছেন যে যিনি জানে না, যে ব্যক্তি এই যে আমাদের যে ফিকহি মাসা মাসাইল বা মাযহাব এগুলোর দ্বন্দ্ব বোঝে না, জানে না, একবার মূর্খ, কিছুই বোঝে না, ও একটা মাযহাবের অনুসরণ করে তারটা হয়ে যাবে, কিন্তু সে জানে না। কিন্তু আপনি যখন জেনেছেন যে সালাফি মানহাজ কোরআন এবং সুন্নাহর উপর প্রতিষ্ঠিত, আহলে হাদিস মানহাজ হচ্ছে সঠিক মাযহাব, তখন অন্যটা অনুসরণ আর করতে পারবেন না। মানে সঠিকটা যখন জেনে যাবেন তখন আপনি সঠিকটা মানবেন কিভাবে? আপনি আপনি জানেন যে এটা খাঁটি মধু, আপনি খারাপটা কিনবেন কেন? হ্যাঁ, ভালোটা, খাঁটিটা, আসলটা, প্রকৃত যখন জেনে যাবেন তখন আর অন্যটা মানা বৈধ নয়, জায়েজ নয়। এই ছিল মোটামুটি। ও আরো দুইটা ছিল। এরপরে আরো দুইটি, আরবের ছাপা প্রসিদ্ধ হাদিসের কিতাব কিভাবে পাবো? এদেশেও অনেক ছাপাখানা বা লাইব্রেরি নিয়ে আসে, ওরা নিয়ে আসে বা তাদেরকে অর্ডার দিলে তারা ব্যবস্থা করে দিবে। আপনি যদি ঢাকার চকবাজার, বাংলা বাজারে যান, আপনার কোন বই লাগবে, কোন ছাপাখানা, ওদের সাথে যোগাযোগ করলে ওখানে আছেই, ওরা নিয়ে আসে, ডাইরেক্ট নিয়ে আসে। তারপরও ওদের সাথে যোগাযোগ করলে ওরা নিয়ে এসে দেবে ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন, ইসলামকে মানার ও বোঝার জন্য মানহাজুস সালাফ কি একমাত্র পন্থা? অন্যান্য ইসলামী মতাদর্শ কি গ্রহণীয় নয়?
ব্যাপার হচ্ছে যে মানহাজুস সালাফ না বুঝলে আপনি সঠিক ইসলাম পাবেন না। মানে এখন ইসলামটা জগা খিচড়ি হয়ে গেছে, যে যার মতো করে বুঝাচ্ছে, হ্যাঁ সবাই বলছে আমারটাই সঠিক। এই জন্য যখন আপনি মানহাজুস সালাফ এর আলোকে হ্যাঁ যখন আপনি ইসলাম বুঝবেন, তখন আপনার পথভ্রষ্ট হতে হবেন না, আপনি পথভ্রষ্ট হবেন না, সহজেই ইসলামটাকে বুঝতে পারবেন, সহজেই ইসলাম ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকতে পারবেন। হ্যাঁ এই জন্যই মানহাজুস সালাফ, মানহাজুস সালাফ আসলে কি এটা আমাদেরকে বুঝতে হবে। মানহাজুস সালাফ মানে সালাফ মানে অগ্রগামী, পূর্ববর্তী, সালা সালাফ। আর মানহাজ মানে কি? পদ্ধতি, রাস্তা, নিয়ম। পূর্ববর্তীদের পদ্ধতি, পূর্ববর্তীদের রাস্তা, পূর্ববর্তীদের নিয়ম, সেটা কি? এটা আরেকটা মানহাজুস সালাফুস সালেহ। সালাফুস সালেহ মানে সৎ ব্যক্তি। পূর্বে কি? ফেরাউন তো পূর্ব, পূর্ব তাহলে পূর্ব না, হ্যাঁ তারপরে কি আবু জাহেল তো পূর্ব। পূর্ববর্তী সালাফুস সালেহ মানে সলেহ যারা, হ্যাঁ নেককার যারা, উত্তম ব্যক্তি যারা, পূর্ববর্তী উত্তম ব্যক্তিদের পদ্ধতি আপনি অনুসরণ করবেন। তো যখন আপনি আমার আমার পূর্ববর্তীদের মধ্য থেকে উত্তম ব্যক্তিদের রাস্তা আপনি অবলম্বন করবেন, পদ্ধতি অনুসরণ করবেন, তাহলে আপনিও উত্তম হবেন। আর পূর্ববর্তীদের অনুত্তমদের আদর্শ যদি আপনি মানেন, নিয়ম পদ্ধতি মানেন, তাহলে আপনি অনুত্তম হয়ে গেলেন। এমনি বোঝা যাচ্ছে যে অবশ্যই আমাকে তাহলে আমাদের মধ্যে যারা পূর্ববর্তী তাদের উত্তমদের রাস্তাটাই হচ্ছে আমাদেরকে অবলম্বন করতে হবে। তাহলে আপনি সকল ভ্রষ্টতা থেকে, গোমরাহি থেকে বেঁচে থাকতে পারবেন। এই ছিল আজকের প্রশ্ন। তো সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।